Hello friends, welcome back to my channel. তো আজ আমি তোমাদের জন্য একদম নতুন ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি আমার চ্যানেলে। তো অনেকদিন পরে এরকম আমি কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অনেকদিন আগে আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে আমার শুধু ইয়ারিংয়ের কালেকশন, তারপরে তো আরও নতুন কিছু এসেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি শুধু ইয়ারিং নয়, আমার যে কসমেটিক্স জুয়েলারি আছে তার মধ্যে কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তাড়াতাড়ি করে দেখাবো তোমাদের, কারণ ভিডিওটা এমনিতে না হলে লম্বা হয়ে যাবে। তো বেশি কথা না বলে চলো যাওয়া যাক ভিডিওতে। তো তার আগে বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশন অল করে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা সব থেকে আগে পেয়ে যাবে। তো চলো আজকে আমি তোমাদের দেখাই আমার কিছু কসমেটিক্সের জুয়েলারি। তো আমি প্রথমে এখানে কিছু নিয়ে নিয়েছি, তো তোমাদের ঝুড়িতে, তো এখানে না সব জড়িয়ে গেছে, কারণ পুজোর সময় সব পরেছি, পরে পরে আমি এইভাবে রেখে দিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে আমার কসমেটিক্সের কিছু জিনিস সেগুলো শেয়ার করি। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো প্রথমেই আমি কিছু গলার মানে চোকার থেকে শুরু করে হার, কসমেটিক্স, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো এটা দেখো প্রথমেই, তো এটা একটা এরকম নেক পিস, আটকে আর দেখালাম না, তো একটু সামনের থেকে দেখাই, কারণ পরপর অনেকগুলোই আছে যেগুলো তোমাদের দেখাতে হবে। তো খুব সুন্দর এটা পরলে এখন, আর এখন তো সবাই বেশি সোনা জিনিস থেকে Junk jewellery টা বেশি পছন্দ করে, তাই না? তো এইভাবে এটা হচ্ছে এক নম্বর, সামনে থেকে তোমাদের একবার দেখিয়ে দিই। তো খুব বেশি না থাকলেও মোটামুটি কিছু কালেকশন আছে আমার কাছে, কারণ আমার খুব ভালো লাগে। তো দ্বিতীয়ত আর একটা চোকার দেখাবো। তো একটার সাথে একটা জড়িয়ে রয়েছে, কারণ পুজোর সময় কেউই আর অত খেয়াল থাকে না যে কোথায় কোনটা রেখে দিচ্ছি। তো আর একটা এরকম চোকার, তো তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা হয়তো দেখবে যে অষ্টমীর দিন আমি এই চোকারটা পরেছিলাম, এটা পরে দেখাচ্ছি না আবার। এটা এইভাবে আসে, খুব সুন্দর একটা চোকার। তো এর সাথে কিন্তু কানের সেটও আছে একটা, আমি অবশ্যই সামনে থেকে তোমাদের একবার কিন্তু দেখিয়ে দেবো এটাও। তো তোমরা দেখো এটা সামনে থেকে এরকম, এটা একটা সাউথ ইন্ডিয়ান জুয়েলারি, ফোকাস নিচ্ছে না। তো এটার সাথে কিন্তু কানেরও আছে, আমি তোমাদের দেখাই। এটার সাথে একটা ঝুমকো আছে, এই দেখো, তো সুন্দর লাগে কিন্তু পরলে। তো এটা হয়ে গেল সেকেন্ড। তারপর আছে, চুলগুলো মুখে আসছে না। তারপর আছে এরকম একটা Junk jewellery, তো এটা আমি নিয়েছিলাম মিশো থেকে।
তো দেখো এটা একটা, এটা মিশো থেকে আমি নিয়েছিলাম, খুব সুন্দর লাগে কিন্তু পরলে, এটা সব কিছুর সাথে যায়, শাড়ির সাথে, স্কার্টের সাথে, ঠিক আছে, দারুণ লাগে। তো এর কানেরটাও না খুবই সুন্দর, কানেরটা আমি খুঁজে নিয়ে তোমাদের দেখাই। তো দেখো এর কানেরটা কিন্তু এরকম টপের মধ্যে এরকম ঝুল ঝুল ঝুল, তো দারুণ লাগে কিন্তু ম্যাচিং করে পরতে। এরপরে নেক্সট দেখাবো আরও একটা, এটা আমি নিয়েছিলাম আগের বছরের দুর্গাপুজোয়, তো এটাও এটাও আমার কাছে একটা দারুণ লাগে। তো এটা একটা এরকম কয়েন দেওয়া, কয়েন মানে গিনি যেটাকে বলে আর কি, মানে এটা এইভাবে আসে, তোমরা দেখতে পাচ্ছ, একটু দূরে গিয়ে দেখাই। তো এটা এইভাবে আসছে, সবসময় দেখবে। আবার এখন সোনার জিনিসও পরতে ভালো লাগে না, তো এরকম কিছু কালেকশন রেখে দিলে তোমরা কিন্তু সব কিছুর সাথে এগুলো পরতে পারবে। আর এগুলো একটু ভালোভাবে রেখে দিলে কিন্তু নষ্ট হয় না খুব তাড়াতাড়ি। তো এটা জার্মান সিলভারে আছে, খুব ভারী, এটা খুব ভারী। এই যে এটা, এটা কিন্তু হালকা, দেখতে জ্যাবরা মনে হলেও এটা কিন্তু খুব হালকা, লাইট একদম। আর এটা, এটা কিন্তু ভারী খুব। তারপরে কি দেখাবো, ইয়ে কর। তারপরে দেখো নেক্সট কালেকশন, আরও একটা সুন্দর, এটা চোকারও করে পরা যায়, হার হার হিসাবেও পরা যায়। তো এটাও একটা সাউথ ইন্ডিয়ান জুয়েলারি। তো এটা তোমরা এভাবেও পরতে পারো একদম গলার সাথে চেপে, আবার এইভাবেও কিন্তু তোমরা পরতে পারো জিনিসটা। তো দেখো সামনে থেকে, আমি সামনে থেকে তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এইভাবে কানের সাথে আটকে যাচ্ছে, মানে এটা আটকাতে হবে, খুলে গেল, আটকে দেবো আমি। তো দেখো এটা এইভাবে, মানে একটা ময়ূর ময়ূর আর গ্রিন কালারের দেওয়া আর কি স্টোনগুলো, চুলগুলো তো জ্বালাচ্ছে না। এইটারও কিন্তু কানের আছে, আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো দেখো কিভাবে আমি রেখে দিয়েছি জিনিসগুলো, প্লাস্টিকে করে পরেছি আর যেখানে পেরেছি ঢুকিয়েছি। তো গোল্ডেনের মধ্যে একটা লং হার আছে, দাঁড়াও একটু। তো নেক্সট যেটা আমি দেখাবো, তো এরকম একটা হার, এটাও খুব সুন্দর। এটা আমি নিয়েছিলাম রাজস্থান থেকে, যখন আমি রাজস্থানে ছিলাম তখন নিয়েছিলাম এটা আমি।
তো এটাও এরকম লম্বা করে পরলেই ভালো লাগে। দেখো এবার হয়তো তোমরা বুঝতে পারছো। তো এটা এরকম লং। আমার কিন্তু এরকম কসমেটিক্সের জিনিস দারুণ লাগে। এখানে রেড আর গ্রিনের স্টোন বসানো আছে। নেক্সট আমি দেখাবো এটা, এটা মেয়ের, পরে দেখাচ্ছি না, এরকম একটা স্টোনের হার। এর সাথে কানেরও ছিল কিন্তু বুঝতে পারছি না কোথায়। তারপর দেখায় এরকম একটা ক্রিস্টালের হার। তো এগুলো আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, পরে দেখাতে গেলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। এরকম ক্রিস্টালের একটা হার, এটা পরলে ঠিক এরকম লাগবে, পেঁচিয়ে গেছে, এইভাবে থাকে হারটা, অনেক সুন্দর এটা। এটা আমার গিফট, গিফটেড হার দিয়েছিল একজনা। তারপর ছোট ছোট এখানে কিছু জিনিস আছে যেগুলো আমি মেলা থেকে নিয়েছিলাম, কিউট কিউট। তো যেটা এখন মেয়েও বড় হয়েছে, মেয়েরও কাজে লেগে যায় আর আমারও লেগে যায়। এগুলো আমি এখনো পরিনি অবশ্য। তো দেখো এরকম ছোট ছোট চোকার, একদম লাইট ওয়েটেড, কিন্তু দারুণ লাগে। এরকম পরে দেখায়। তো এটা গ্রিন, গ্রিন কালারের এখানে স্টোন আছে, আর এখানে একটা ড্রপের মতো, এগুলো স্টোন। তো এর কানেরটা এরকম গোল, একটা করে টপ, এই দেখো ছোট্ট কিউট সুন্দর এরকম। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কাছে আমার এই কালেকশানগুলো, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কাছে আমার এই কালেকশানগুলো কেমন লাগছে। তো এটাও কিন্তু আমি রাজস্থান থেকে নিয়েছিলাম, আর এত সুন্দর কাজ এটার যে পেছনেও কিন্তু একটুও কিন্তু তোমার গায়ে চোভে না, মানে খোঁচা লাগবে না। এখানে সামনে হোয়াইট আর গ্রিন স্টোন দেওয়ে কিন্তু কাজটা করা রয়েছে, খুবই সুন্দর। তো নেক্সট আমি তোমাদের আর একটা ছোট্ট কালেকশান দেখাবো, যেটা আমি আমাদের ওখানে মেলা হয়েছিল বাপের বাড়ির ওখানে, তো সেখান থেকে আমি নিয়েছিলাম। তো এরকম একটা চোকার। তো আমার কাছে কিন্তু বেশি চোকারের কালেকশান দেখছো তোমরা, কারণ আমার চোকার পরতে দারুণ লাগে।
তো এটা দেখো এরকমভাবে কিন্তু থাকবে, মনে একটা ফটো তুলে যা। তারপর একটা দেখাই যে হ্যান্ডমেড জুয়েলারি, যেটা আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করেছিল, আমার ছোটোবেলার ফ্রেন্ড। তো দেখতে পারো এখানে একটা মার মূর্তি করা, হ্যাঁ দুর্গা ঠাকুরের মূর্তি করা, এটাও কিন্তু দারুণ, তাই না? ভালো লাগে। তো এর কানেরও আছে কিন্তু, তো আমি কিন্তু সব ছড়িয়ে ফেলেছি একবারে। এবার তোমাদের চলে যাই কিছু কানের কালেকশানে, যেগুলো আমি নতুন কিনেছি, কারণ কানের কালেকশান আমি কিন্তু তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, যেটার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো। তার মধ্যে ফার্স্ট নতুন এটা, ঠিক আছে। তো যেগুলো আমার বেশি ফেভারিট সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ নাহলে ছোটো ছোটো দেখাতে গেলে তো অনেকটা টাইম হয়ে যাবে। তো এটা একটা নতুন ইয়ারিং, তো এটা দেখো একটা রিং, এটা আমাকে গিফট করেছে। আর একটা ইয়ারিং এটা, যেগুলো আমি পুজোর আগে কিন্তু নিয়েছি। এই ইয়ারিংগুলো সব আমার পুজোর কালেকশানের মধ্যে পড়ে, যেটা আমি তখন তোমাদের সাথে কিন্তু শেয়ার করিনি। ভিডিওটার পরে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমার বিছানাটা, কারণ আমি বিছানায় বসে করছি, কারণ আলাদাভাবে এখন কোনো রুমে করার করা তো যাবে না, তাই আমি এখানে বসে করছি। আর তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব যে আমার এখন বিছানাটার কি অবস্থা, ঠিক আছে। তোমরা তো ভিডিও দেখো আর বেরিয়ে যাও, অনেকে আছেন কোনো লাইক কমেন্ট না, ঠিক আছে। তো ভিডিওটা করতে আমাদের কতটা খাটনি হয় বা কি হয় সেটা শুধু যারা ভিডিও করে তারাই জানে। তো এবার দেখো নেক্সট এরকম একটা কানের ঝুমঝুমি, তো নেক্সট এটা। তো এগুলো সব আমার অনেক পছন্দের। তারপরে দেখাই এই যে এই এটার সাথে ম্যাচ করা ইয়ারিং। তারপর তোমাদের রাজস্থানের একটা কানের আমি দেখাবো, যেটা আমি অনেক সময় পরে থাকি। আর একটা কোথায় গেল, খুব ভালো লাগে আমার এই কানের দুটো। ওটা পরিস না, পাথর উঠে যাবে। এটা কিন্তু হোয়াইট পিঙ্ক গ্রিন, না আমি যেই কালারের শাড়িটা পরে রয়েছি সেরকম পার্পল পার্পল টাইপের কিন্তু এর মধ্যে রয়েছে, দারুণ লাগে কানেরটা। জুম হচ্ছে না, তো সামনে থেকে তোমাদের আমি বোঝাতে পারছি না, অনেক সুন্দর কিন্তু এই কানেরটা।
তারপরে নেক্সট আমি যে কানেরটা নিয়েছি সেটা হচ্ছে এইরকম একটা কানের। তো সিম্পল একদম লাইট ওয়েটেড শাড়ি বলো চুড়িদার বলো সব কিছুর সাথে কিন্তু এরকম ছোটো ছোটো ঝুমকো দেওয়া কানেরগুলো কিন্তু খুব সুন্দর মানিয়ে যায়। তারপরে আর কি আছে নতুন, বেশিরভাগ জিনিসই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি ইয়ারিংয়ের কালেকশানে আমার সেই ভিডিওটায়। আর এখানে দেখো, এখানে দেখো একটা গণেশ ঠাকুরের মুখ, মানে মুখটা, আর এরকম মাল্টি কালারের কানের। এটাও আমার একটা নতুন কালেকশান। আর একটা নতুন কালেকশান আমি নিয়েছিলাম, নিয়ে এটা ভেঙেও ফেলা হয়ে গেছে আমার, কারণ এটা নিয়ে আমি একটু ঠকে গেছি, অতিরিক্ত পাতলা হয়ে গেছিলো তারটা, তো যার জন্য। এই দেখো মানে একটা নিতে হয় মা এদিকে, thank you. হুম ভগবান, দে ইয়ারিংগুলো দে, কালেকশান দেখিয়ে নি তারপর পর। তো এই একটা ইয়ারিং, আরও দুটো তিনটে ইয়ারিং যেগুলো আমার কাছে আসছে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিই। দাও, এ নাও, এটা নাও, কারণ মেয়ে দাঁড়িয়ে আছে পড়বে বলে, নাও নিচে ফেলবে না।
ঠিক আছে।
তো যে ইয়ারিংগুলো আমি তোমাদের দেখাচ্ছি এগুলো কিন্তু আমার বেশিরভাগই রাজস্থান থেকে আনা, কারণ ওখানকার জিনিস খুবই সুন্দর আর নষ্ট হয় না, এটা বলতে পারো একদমই নষ্ট হয় না, কালার তো হবেই না নষ্ট। তো তাই আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্ট দেখো, এটা একটা একটা করে পরে দেখাই, দাঁড়াও। তো ফার্স্ট হচ্ছে এটা মাল্টি কালার ইয়ারিং, সেকেন্ডে দেখাবো এরকম একটা ইয়ারিং, থার্ড দুটো স্টোনের ইয়ারিং। তো এইভাবে কিছু কিছু ছোটোখাটো ইয়ারিং আমি কালেক্ট করেছি। আর এখন আমার মনে পড়ছে না যে আমি কোন কানেরগুলো তোমাদের আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। তো নতুন যেগুলো আমার কাছে আছে আমি শুধু সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা হারের সেট আমি তোমাদের দেখাবো, যেটা আমি তারাপীঠ গিয়ে তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, যার কানের হচ্ছে এটা। পরে আমি তোমাদের দেখাই, বন্ধ কর, পজ কর। তো এটা আমি কিনেছিলাম হচ্ছে কোথায়, তারাপীঠে না, তারাপীঠে গিয়ে কিনেছিলাম, পরিনি এখনো। তো দেখো সামনে থেকে তোমরা, হুম, তো একদম গলা ভর্তি একটা হার, ভালো লাগবে আশা করি পরলে। তো পরলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যেটা আমি কবে পরেছি। কানেরটাও ভালো, একদম লাইট ওয়েটেড, কোনো ভারী না কিন্তু।
নেক্সট নেক্সট কি আছে? নেক্সট আছে একটা আমার কাছে সিটি গোল্ডের ঝুমকা। তো এটা আমি লক্ষ্মী পুজোর দিন পরেছিলাম, তোমরা তো জানো, দেখেছো যারা আমার ব্লগটা। তো এটাও খুব সুন্দর, আমি এটা কিনেছিলাম আজ থেকে প্রায় হয়ে গেছে আট বছর, আট বছর তো হবেই, কিন্তু এর কালার যেমনকে তেমনই আছে, খুবই সুন্দর। তো মোটামুটি আমার কাছে যে কটা কালেকশান ছিল দেখানোর মতো, আরও কিছু কালেকশান আছে, দাঁড়াও দেখাই তোমাদের। আর একটা চোকার, এটাও আমি রাজস্থান থেকে নিয়েছিলাম, তো দেখতে পারো এটা এরকম একটা হোয়াইট কালারের চোকার। তো কারণ চোকার আমার সবসময় ফেভারিট, তো তাই জন্য আমি কিন্তু চোকারের কালেকশানটা আমার কাছে বেশি দেখতে পাবে অন্য কালেকশানের থেকে। আর মঙ্গলসূত্র দেখালাম আমি তোমাদের। আরেকটা আগের বছর নিয়েছিলাম অষ্টমীতে পরার জন্য, এরকম এরকম একটা, একটা তুলে দিতে পারো। হুম। তো বন্ধুরা আমার কিছু কালেকশান আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা তো জানো কি করতে হবে। তো এরকম নতুন নতুন ভিডিও আমি আরও তোমাদের জন্য নিয়ে আসবো, কারণ সবার চয়েস তো একরকম না, তাই না? তো আমার এগুলো ভালো লেগেছে তাই আমি মানে কালেক্ট করেছি, তোমাদের চয়েস কিন্তু অন্যরকমও হতে পারে, এতে খারাপ ভালো কিচ্ছু নেই তো, তাই না? তো চেষ্টা করব তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও আমি আরও আনার জন্য। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব হবে না। তো আজকের মতো এইটুকুনি, good night, tata, bye bye.